জয়েন করো বন্ধুরা, সবাই চলে এসো তাড়াতাড়ি লাইভে, জলদি জলদি জয়েন করো, জয়েন করো তাড়াতাড়ি। হ্যালো বন্ধুরা, তাড়াতাড়ি লাইভে জয়েন করো সবাই, জলদি জলদি জয়েন করো। Hi, good evening, good evening, বলো কেমন আছো? সকালে আসোনি কেন গো তুমি? গুড ইভিনিং বলো, সকালে আসোনি কেন? ভালো আছো? যেমন রেখেছো তেমন আছি গো, মোটামুটি আছে। অফিসে আছো? ও আচ্ছা। সকালে কি খেয়েছো দুপুরে? দুপুরে কি খেয়েছো বলো? জাস্ট এলাম। ও এখন এলে? আচ্ছা অঙ্কন বল কেমন আছিস? কি করছিস অঙ্কন? অতনু ভাই বলো ভাই, কেমন আছো ভাই? এই তো ভাই বসে আছে। সন্দীপ বলো, সন্দীপ কি করছো এখন? এখন বাড়ি আসলে রুমে? আচ্ছা। কি নামে ডাকো? বসে আছো? আচ্ছা থাকো, বসে থাকো। বলো অতনু ভাই। ভালো আছি। অতনু ভাই কি করছো ভাই? একটা লাইক দাও সবাই, একটা করে লাইক করো সবাই।
গুড ইভিনিং সবাইকে। অতনুদার বাড়ি কোথায়? কি বলছে অঙ্কন? অতনু দাদার বাড়ি কোথায় বলো সন্দীপ। অতনু ভাই দুপুরে কি খেলে ভাই বলো? জয়েন করো বন্ধুরা, তাড়াতাড়ি জয়েন করো সবাই, জয়েন করো, কমেন্ট করো। সন্দীপ কোথায় গেলে গো? কমেন্ট করতে করতে কোথায় চলে যাও মাঝে মধ্যে, কোথায় যাও যাও খুঁজে পাওয়া যায় না। অতনু ভাইও সেম, কমেন্ট করতে করতে যে কোথায় চলে যায় খুঁজে পাওয়া যায় না। হুম জয়েন করো, জয়েন করো তাড়াতাড়ি সবাই, জয়েন করো তাড়াতাড়ি, কমেন্ট করো তাড়াতাড়ি জয়েন করো বন্ধুরা, কমেন্ট করো।
জয়েন করো, জয়েন করো তাড়াতাড়ি সবাই লাইভে জয়েন করো তাড়াতাড়ি, জয়েন করো সবাই, কমেন্ট করো। হ্যালো বন্ধুরা, তাড়াতাড়ি জয়েন করো, জয়েন করো, জয়েন করো সবাই। Hi my sweetheart Sulata darling, কেসে হো? ভালো আছি, তুমি কেমন আছো বলো? বলো।
डार्लिंग आपको खूबसूरत का से বুঝতে পারছি না গো, হিন্দি তো বুঝি না আমি। মন যেন জয়েন করো, জয়েন করো তাড়াতাড়ি, তাড়াতাড়ি জয়েন করো সবাই। কোথায় ছিলে হবে তুমি? কোথায় ছিলাম আমি? তুমি কোথায় ছিলে বলো? আমি তো আছি আমার জায়গায়, তুমি কোথায় ছিলে? খুঁজে পাওয়া যাচ্ছে না তোমাকে। আমাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, আমি ঠিকই আছি, তোমাকে খুঁজে পাওয়া যাচ্ছে না গো। তুমি কোথায় থাকো বলো? তোমাকেই তো খুঁজে পাওয়া যায় না। আমিও আছি তোমার পেছন দিকে একটু দূরে বাড়িতে। আমার পেছন দিকে দূরে বাড়িতে, একটু আসো দেখি তোমাকে, আসো একটু দেখি তোমাকে।
তুমি কখন লাইভে আসো না আসো কি করে খুঁজে পাওয়া যাবে? আমি তো সকালে, তো আমার টাইম বাদ, আমি সকালে আসি লাইভে। আমার কি তার মানে তোমাকে খুঁজে পাওয়া যাচ্ছে না? আমাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, আমি ঠিক আছি বাড়িতে। তুমি কোথায় আছো বলো, আসো একটু দেখি তোমাকে। আসবে বলো? তিনটি অন্তর অন্তর কি দেখে যায় তোমাকে? তিন দিন তিন দিন অন্তর অন্তর দেখো আমাকে। তা দেখো, তা তোমার আমার সামনে তো আসো না। বাজারে দেখা করব তোমার সাথে, তাই? বাজারে কোন জায়গায়? জয়েন করো, জয়েন করো তাড়াতাড়ি সবাই।
শালা বলো, মাটি কেটে কেটে ওই জায়গায় ফেলছো।
হ্যাঁ উঠাচ্ছিল না, স্লিপ কাটছিল।
হ্যাঁ তো উঠা যাচ্ছিল না, এইবার তো আরো অসুবিধা হবে। দেখে না, ওইটা ঢেকে রাখার দরকার ছিল।
সুপার চ্যাট মে মসজিদ করতে পারছে না, রেখে দিয়েছো কেন মেম্বারশিপ তাহলে?
মোবাইলে
দাঁড়া দাঁড়া,
দাঁড়ালে হবে না,
কেন মোবাইল দিয়ে কি করবা তুমি? মোবাইলে ব্যালেন্স, মোবাইল দিয়ে কি করবা?
রাখলে
একটা ভুল হয়ে গেছে। সুপার চ্যাট মেম্বারশিপ কি বলো? সুপার চ্যাট মেম্বারশিপ
যাও।
দাও,
নেক্সট করো।
কি একটা ভাবলাম ভুলে গেলাম। বলো
মোবাইলটা।
বলো কি বললে? একটা ভুল হয়ে গেছে। সুপার চ্যাট মেম্বারশিপ কি? সুপার চ্যাটে মেসেজ করেছিলাম, যাচ্ছে না কেন? কেন গো বুঝতে পারছি না তো, কিসে অসুবিধা হচ্ছে? সুপার চ্যাটে মেসেজ করছিল, আসছে না, আমি তো বুঝতে পারছি না কি।
মেসেজ যাচ্ছে না, কি বলো?
কোনো একটা সমস্যা হচ্ছে।
কুড়ি টাকা লস হয়ে গেছে আমার। আরে কি হচ্ছে আমি তো নিজেই বুঝতে পারছি না, কি করে বলি বলো তো, কি করবো তাই তো ভাবছি। যাওয়া তো দরকার বুঝলে, পড়িস না জানো স্লিপ কিন্তু। আমার কোনো অসুবিধা আছে গো না ইউটিউবে? ইউটিউবে যে কার সমস্যা সেটাই তো বুঝতে পারছি না। হ্যাঁ খাবার কোথায়, খাবার কোথায়, খাবার কোথায়? হ্যাঁ হ্যাঁ খাবার কোথায়? খাবার হ্যাঁ খাবার দে, খাবার দে। তুই ঘুরতে গেছিস, খাবার নিয়ে আসিস নি? কি যে হচ্ছে সেটা তো বুঝতে পারছি না।
ওগডা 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 ঝুলি ওগডা ওগডা বল এগডা কিটা বল বলে ডাক দেবো কালাম দেওয়ার জন্য
গুড ইভিনিং সবাইকে, জয়েন করো বন্ধুরা, সবাই কমেন্ট করো।
বল দিয়ে তাহলে জল খাবো। জল দেখো ওই জল বোতলটা নিয়ে আয় তো। জল বোতল, হুম, জল বোতলটা একটা একটা নিয়ে
করেছে তো, কিন্তু আমি তো বুঝতে পারছি না। সুপার চ্যাট তো করেছিল, কিন্তু আমি তো বুঝতে পারছি না কার কে বোঝে ফোন সম্বন্ধে, কার কাছে যাব সেটাই তো ভাবছি।
নেই আমাকে জল দে।
টেক্কা রাজা বাদশা বলো কেমন আছো? সুপার চ্যাট কেউ গিফট পাঠিয়েছে?
না, ওটা উঠে হবে না, এদিকে আমি খাওয়া দিচ্ছি, আয় এদিকে আয়, খাওয়া দিচ্ছি,
পাঠিয়েছে, কিন্তু কি বলতো আমি কিছু বুঝতে পারছি না, কি যে হচ্ছে বুঝতে পারছি না।
এদিকে আয়, আমি খাওয়াই দিচ্ছি তো, আয় খাওয়াই দিচ্ছি।
আর খাওয়াই দিচ্ছে। এ ডাকলো কে? মায়াপুরা তুষার কোথায়? হুম, ওই দেখ কাকা, ওই যে উঠাও, ওই যে গেলাম গিয়া কাকা বল খেলেছিস?
আমি ভালো আছি। কোথায় বাড়ি তোমার?
এগড়া হুম, এগড়া হ্যাঁ, এগড়া বল, এগড়া তোমার শাশুড়ি,
বলো পলাশ, কোথায় আসো একটু দেখি তোমাকে।
এগড়া বল, এগড়া।
কি করে রে?
তুষার দিল আমার
আর পুজো দিতে গেছিলি? কত ঘুরতে গেছে। বলো ভাই,
মায়াপুরে গেলে তুষার।
আপনি কি ভোলা আছেন নাকি? কেন মনে পড়ছে না আমার? একটু হবে বটে, একটু ভোলা আছি বটে। একটা লাইক দাও। ও দূর ব্যাং আমার পিঠ চুলকাই যাচ্ছে একভাবে। ওরে জ্বালা রে। বৃষ্টি কেমন হচ্ছে? বৃষ্টি মোটামুটি ঝিরঝির ঝিরঝির করে পড়ছে বৃষ্টি। ভালো আছেন কি? হ্যাঁ আমি ভালো আছি, তুমি ভালো আছো?
আমার দিকে তাকা,
আমার নাম সুলতা।
এ আমার দিকে।
তোমার বাড়ি কোথায় গো? তাহলে তোমার ইউটিউব ঠিক আছে? ওটাই তো বুঝতে পারছি না গো, ইউটিউব ঠিক আছে কিনা,
তুই তখন চুলকানি কে?
কি যে করবো বুঝতে পারছি না। কারে যে দেখাবো ফোনটা।
এ কাকলু, এ কাকলু, এ টাকলু, ভাত খাবো, এ টাকলু।
আমার বাড়ি আসানসোল। ও আচ্ছা।
পান দিয়ে দিয়েছি, ভালো কাজ। কি গন্ধ।